ইমা ও মিম একসাথে ঘুম থেকে উঠে দেখলো তাদের কারো গায়ে জামা কাপড় নেই। দুজনেই অবাক। ইভা বলল, তুই আমার শরীরে হাত দিয়েছিস, আর আমি তো একটা মেয়ে, আর তুইও একটা মেয়ে হয়ে আমার সাথে এটা কিভাবে করতে পারলি? মিম বলল, খবরদার, নিজের দোষটা আমার উপর চাপাবি না। তোর মনে এসব হারামি ছিল জানলে আমি তোর বাসায় কখনোই রাতে থাকতাম না। তুই একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের প্রতি আসক্ত হয়ে যাস সেটা আমি আগে জানতে পারিনি। নিশ্চয়ই তুই মাঝরাতে আমার শরীরের কাপড় খুলে নিয়েছিস, তাই না? এরকম বাজে কথা বলবি না মিম। বাজে কথা আমি বলছি না, বাজে কথা বলছিস তুই। সকালবেলায় ঘুম থেকে উঠে ইভা আবিষ্কার করলো তার শরীরে কাপড় নেই। প্রচন্ড অবাক হয়ে ইভা উঠে বসে ভাবলো, এটা কি করে হতে পারে? কাল রাতে গায়ে কাপড় ছিল, আর এখন কোথায় গেল? ভাবতে ভাবতে হঠাৎ খেয়াল করে তার পাশে ঘুমিয়ে থাকা বান্ধবী মিমের শরীরেও কোনো কাপড় নেই। যার পরই বেশ অবাক হয়ে ইভা মনে মনে ভাবলো, তবে কি মিম তার সাথে কোনো খারাপ কাজ করেছে? কিন্তু মিম কেন এসব করতে যাবে? সে তো একটা মেয়ে, আর তাছাড়া আমি নিজেও একটা মেয়ে। এসব ভেবে সে মিমকে ডাকতে শুরু করে। এদিকে মিমের ঘুম ভাঙতেই সে অবাক হয়ে চিৎকার করে উঠল, এ কি, আমার শরীরের কাপড় কোথায় গেল? ইভা, তোর গায়েও দেখছি কোনো কাপড় নেই। মাঝরাতে আমার শরীরের কাপড় খুলে আমার শরীরে হাত দিয়েছিস তুই? ছি, তোর মেয়েদের শরীরের প্রতি লোভ আছে সেটা তো আমি আগে জানতাম না। কবে থেকে শুরু করেছিস এসব শরীর নিয়ে খেলা? ছি ছি ছি, আমার তো ভাবতেও অবাক লাগছে তুই আমার বেস্ট ফ্রেন্ড। ইভা বলল, তোর মাথা ঠিক আছে? আমি কেন তোর শরীরে হাত দিতে যাব? আমি নিজেই একটা মেয়ে, আর আমার যদি শরীর নিয়ে খেলার ইচ্ছা হতো তাহলে আমি তোর বদলে একটা ছেলে নিয়ে রাত কাটাতে পারতাম। বাসায় কেউ নেই বলে কাল রাতে আমি তোকে আমার সাথে থাকার জন্য নিয়ে এলাম, আর তুই আমার ঘুমের মধ্যে এসব করবি আমি তো কল্পনাও করতে পারিনি। ইভা, মুখ সামলে কথা বলবি, নিজের দোষ ঢাকতে আমাকে দোষারোপ করিস না, সত্যটা স্বীকার কর। আমি বুঝতে পারছি তোর মেয়েদের প্রতি আকর্ষণ কাজ করে। ইভা আরো রেগে বলল, তুই একটা বাজে মেয়ে, এক্ষুনি বেরিয়ে যাবি আমার ঘর থেকে, যা। মিম উত্তেজিত হয়ে সেখান থেকে বেরিয়ে গেল। মিম গটগট পায়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তখনই কাজের লোক মমিন এসে বলল, কি হলো? তোমার জন্য নাস্তা রেডি করেছি মামুনি। কাল রাতে তোমরা একটু দেরি করে ঘুমিয়েছো, তাই আমি আর তোমাদেরকে ডাকলাম না। তাছাড়া আজকে আমাদের কলেজ বন্ধ, এখন অল্প বয়স, এই বয়সে একটু গল্পগুজব ঘোরাফেরা করবে এটাই স্বাভাবিক, তাই তোমাদের ওঠার জন্য আমি বসেছিলাম। আচ্ছা, এখন তুমি না খেয়ে কোথায় যাচ্ছ? মিম চোখের জলটা মুছে বলল, চাচা, আপনি আমার জন্য নাস্তা বানিয়েছেন কষ্ট করে, তার জন্য ধন্যবাদ। তবে আমার আর খাওয়া হবে না। এই বাসার কোনো খাবার আমি খেতে পারবো না, কারণ আজ এই বাসায় আমি চরম অপমানিত হয়েছি। আমি হয়তো আর কোনো দিন এই বাসায় পা রাখবো না। আজকে আমার চোখের জল ফেলে এখান থেকে বিদায় নিচ্ছি। মমিন বলল, কি বলছো মামুনি এসব তুমি? বুঝতে পেরেছি তোমাদের মধ্যে নিশ্চয়ই একটু কথা কাটাকাটি হয়েছে। আমি তো রান্নাঘর থেকে শব্দ পাচ্ছিলাম, আমি ভাবলাম তোমরা দুজনে হয়তো বা কোনো বিষয় নিয়ে মজা করছো। বাদ দাও মা, এসব হয়ে থাকে, চলো নাস্তা করবে। আমি দুঃখিত, আপনার কথা রাখতে পারছি না। মিম ঘর থেকে বেরিয়ে গেল। দরজার বাইরে এসে মিম ভাবলো, তোর মতো একটা মেয়েকে এতদিন নিজের আপন বোনের চেয়েও বেশি মনে করেছি, সেটা ভাবলেই আমার কষ্ট হচ্ছে। ইভা, তুই কি করে আমাকে এতটা কষ্ট দিতে পারলি? কাল রাতে তোর সাথে ঘুমিয়েছি, আর সেই সুযোগে তুই আমার শরীরের সব কাপড় খুলে তুই আমার শরীরে হাত দিলি, আর এখন সেই দোষটা আমার উপর চাপাচ্ছিস। অন্তত এভাবে দোষ চাপিয়ে অপমান না করে নিজে মুখ ফুটে কথাটা স্বীকার করলে আমি হয়তো তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু এখন আর সেটা সম্ভব না। ওদিকে ইভা নাস্তার টেবিলে এসে হতাশ হয়ে বসে ভাবলো, মিম আমার এত ভালো একটা বান্ধবী, আমাদের এতদিনের পুরনো সম্পর্ক, ওর যদি মেয়েদের প্রতি কোনো আকর্ষণ থাকে তাহলে সেটা আমি এতদিনে একটু হলেও আন্দাজ করতে পারতাম। আমি কিছুতেই বুঝতে পারছি না এই মেয়েটা কাল রাতে কিভাবে এত পাগল হয়ে গেল যে ওকে একটা মেয়ের শরীরে সুখ খুঁজতে হলো, আর যে কিনা তার বান্ধবী। খুব কষ্ট পেয়েছি মিম, এটা না করলেও পারতি। এমন সময় মমিন এসে বলল, মামুনি, তোমার বান্ধবী রাগ করে চলে গেছে। আমি অনেক চেষ্টা করেছি তাকে থামানোর, তবে সে থামলো না। যাক, মাঝে মাঝে কিছু সম্পর্কের মধ্যে দূরত্ব আসাটাই হয়তো ভালো। কে জানে, হয়তো তারা ক্ষণিকের জন্য আমাদের জীবনে আসে, তারপর তাদের মায়ায় আবদ্ধ করে এক আকাশ সমান কষ্ট দিয়ে অনেক দূরে চলে যায়। মমিন খান মাথা চুলকে বলল, তোমাদের এত বড় বড় কথা আমার মাথায় ঢোকে না, আমি মূর্খ মানুষ। তবে আমি এটা বুঝতে পারছি তোমাদের মধ্যে যেটা হয়েছে খুব দ্রুত সমাধান হয়ে যাবে, কারণ তোমরা খুব কাছের বান্ধবী আর তোমরা একে অপরকে ছাড়া থাকতে পারবে না। ইভা চোখের জল মুছে বলল, এবার হয়তো সেটা আর হবে না চাচা। আচ্ছা চাচা, কাল রাতে আমাদের বাসায় কি কেউ এসেছিল? মানে আমাদেরকে গোপন করে বাসায় ঢুকে আবার চলে গেছে, এমন হয়েছে কি? এটা কিভাবে সম্ভব? আমি তো সদর দরজার সামনেই ঘুমোই, কেউ যদি দরজা ভেঙে ঢুকতে চায় তাহলে আমার উপর দিয়ে যেতে হবে, আর আমার খুব ঘুম পাতলা, তুমি জানো। কেন, কিছু চুরি হয়েছে? ইভা মনে মনে বলল, যেটা চুরি হয়েছে সেটার কথা আমি আপনাকে বলতে পারবো না চাচা, আর যেটা চুরি হয়েছে সেটা কোনোদিনও ফেরত পাবো না। পরদিন ক্লাসে মন বসছে না, তাই মিম কলেজের সিঁড়িতে বসে রইল। তার এই খুব মন খারাপের সময়ে তাকে খুব অবাক করে দেয় ইভার ফোন কল। প্রথমে খুশি হলেও পরে রাগ করে কল কেটে দেয়। ইভা আবার কল দেয়, বিরক্ত হয়ে রিসিভ করে বলে, আবার অপমান করার জন্য কল দিয়েছিস নাকি? আমি তোকে একটা কথা কাল বলতে ভুলে গেছিলাম, সেটা বলার জন্য কল দিয়েছি। তোর আর কি বলার আছে শুনি? এবার শান্ত গলায় বলল, মিম, আমি জানি তুই আমার সাথে রাগ করে আছিস, আর সেটাই স্বাভাবিক, তবে আমি তোকে খুব মিস করেছি। আসলে আমার ভুল হয়েছে, আমি তোকে সন্দেহ করেছি। সত্যি কথা বলতে গত পরশুদিন আমি একা ঘুমিয়েছিলাম, আর তখনও আমার সাথে একই ঘটনা ঘটে। সকালে ঘুম থেকে উঠে শরীরে কোনো কাপড় দেখতে পাইনি, আর তলপেটে খুব ব্যথা হচ্ছিল। মিম অবাক হয়ে বলল, সে কথাটা আমাকে কালকে বললি না কেন? আসলে তোর কথাগুলো শুনে হঠাৎ মাথায় রাগ উঠে গেল, আর রাগের মাথায় কি থেকে কি হয়ে গেল জানি না। মিম বলল, আজ রাতে আমি আসবো, কিন্তু ঘুমোতে না, চোর ধরতে। রাতে কম্বলের নিচে শুয়ে আছে ইভা ও মিম। তারা কেউই ঘুমোচ্ছে না, অপেক্ষা করছে সঠিক সময়ের। এক পর্যায়ে তাদের উপরের কম্বলটা আস্তে আস্তে কেউ সরাচ্ছে। পুরোটা সরে যেতেই তারা লাফিয়ে উঠল। বান্ধবী, এই দেখ চোর। ইভা বলল, ছি মমিন চাচা, তোমাকে আমি বারবার সম্মান দিয়েছি, আর তুমি আমার শরীরে হাত দিতে পারলে? প্রথমে আমার সম্মান নষ্ট করেছো, আর তারপর গতকাল আমার বান্ধবীকেও। আমি কিছু করিনি, আমি কিছু জানি না। এমন সময় ঘরে বুবলি বেগম এসে বলল, ছি মমিন, তোকে নিজের ভাইয়ের মতো দেখেছি। আমাদের ঘরে ভালো মন্দ যখন যা রান্না হয়েছে তোকে খেতে দিয়েছি, নিজের আপন মানুষ মনে করে। আর আমি আজকে তিন দিন একটু ইমার্জেন্সি কাজে বাইরে যেতে হলো, আর তোকে আমার বাড়ির দায়িত্ব দিয়ে গেছি বলে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে তোর মেয়ের বয়সী ইভা সর্বনাশ করতে তোর লজ্জা হলো না? বুবলি বেগম গায়ে হাত তুলতে যাবে, তখন মমিন তার পা ধরে বলল, বিশ্বাস করে না পা, আমি ইভামণিকে আমার মেয়ের মতো করে দেখি, আমার শম্পার মতো একই চোখে দেখি। আমার শম্পার কসম কইলাম, আমি ইভামণির গায়ে হাত দেইনি। কোনো মানুষ যতই খারাপ হোক তার সন্তানের কসম দিয়ে মিথ্যা কথা বলে না আপা। সবাই কথাটা শুনে চিন্তায় পড়ে গেল। ইভা বলল, চাচা, তাহলে মাঝরাতে আমাদের ঘরে এসে কম্বল টান দিলেন কেন?
আসলে মা, গতকালকে তোমাদের সব কথা আমি বাহির থেকে শুনে ফেলেছি। আমার খুব রাগ হলো এটা ভেবে যে আমি কত বড় অপদার্থ যে তোমাদের সম্মান রক্ষা করতে পারলাম না, কিন্তু চোখের শরমের কারণে তোমাদেরকে সরাসরি কথাটা বলতে পারছিলাম না। যদিও আমি তোমাদের ঝগড়াটা মিটমাট করার চেষ্টা করেছিলাম, কিন্তু তোমরা আমার কথা শোনোনি। নিজের কাছে অপরাধী হয়ে গেছিলাম। আর আজকে যখন তোমরা আবার একসাথে ঘুমোতে এসেছো, তাই আমি চিন্তা করলাম আজকে যেন কিছু না হয় সেটা খেয়াল রাখবো, আর আসামিকে অবশ্যই ধরবো। তাই এখানে এসে চেক করছিলাম তোমরা ঘুমিয়েছো কিনা। মমিন হাউমাউ করে কাঁদতে লাগলো। সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয় মমিন কি আসলেই দোষী? কোনো বাপ কি তার সন্তানের কসম দিয়ে মিথ্যা কথা বলতে পারে? আর যদি সে সত্যি কথা বলে তাহলে আসল অপরাধীকে? গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।